আমাদের জায়গায় আমাদের থাকতে দিচ্ছে না, কারণ হচ্ছে তাদের মনোভাব ইসরায়েলি। ফিলিস্তিন যেভাবে থাকতে পারে না, ফিলিস্তিন যেভাবে ধ্বংস করছে, তারাও মনে হয় সেরকম কিছু চাচ্ছে। আমরা তো আলেমদের তো ফারেক করতে চাই না, আমরা তো আলাদা করতে চাই না। আলেমরা আলাদা হতে চায়, কারণ তাদের বিশাল স্বার্থ। এই স্বার্থ জাতীয় স্বার্থ, তাদের রাজনৈতিক স্বার্থ। আসলে রাজনৈতিক এখানে তো কোনো খানা নেই, এটা তো অরাজনৈতিক সংগঠন, এটা তো তাবলিগ, শুধু দাওয়াত দেবে আল্লাহর জন্য, একত্রিত হবে আল্লাহর জন্য, ফারেক হবে আল্লাহর জন্য। এক আমিরের এতায়াত মেনে আমরা এখন পর্যন্ত আছি, সামনেও থাকবো ইনশাআল্লাহ। আমাদের নিজামুদ্দিন মার্কাজের মাধ্যমে এই যে দেখেন আজকে এই যে কাকরাইল মসজিদ নিজামুদ্দিনের শাখা, আজকে তারা কি কোনো দলিল দেখাইতে পারছে? সংবাদ সম্মেলন আপনাদের মাধ্যমেই কালকে দেখানো হয়েছে, আমাদের মুরব্বীরা দেখাইছে। আমরা খাজনা দেই, আমাদের দলিল আছে। আমাদের জায়গায় আমাদের থাকতে দিচ্ছে না, কারণ হচ্ছে তাদের মনোভাব ইসরায়েলি। ফিলিস্তিন যেভাবে থাকতে পারে না, ফিলিস্তিন যেভাবে ধ্বংস করছে, তারাও মনে হয় সেরকম কিছু চাচ্ছে। তারা এত কোথায় শক্তি পেল যে যেখানে যেখানে বর্তমান সরকার এই বৈষম্য তৈরি যাতে না থাকে, আজকে কত হাজার হাজার ছাত্ররা মানুষ মারা গেছে, এই বৈষম্য যাতে না থাকে, তারা কেন এখনও ওই বৈষম্য ধরে রাখছে? তারা কেন, তাদের তাদের ইচ্ছা কি, তারা চায় কি এদেশে কোনো পোস্ট পজিশন এই এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ আমরা হতে দেব না। ইনশাআল্লাহ পোস্ট পজিশন একমাত্র আমির সাহেব নিজামুদ্দিনের মার্কাজে চলবে, এক আমিরের এতায়াতে আমরা চলবো এবং তাদেরও চলতে হবে।
যে আমাদেরকে মাইনরিটি বলে বলে বিগত সরকার আমাদেরকে কোনো অধিকার দেয় নাই, না আমাদের কাকরাইল দিছে, না আমাদের টঙ্গী ময়দান দিছে, না আমাদেরকে ইজতেমা করতে দিছে, না আমাদের আমিরকে আনতে দিছে। তাই আমরা মোটামুটি চারটে বিষয় নিয়ে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমরা দশজনের একটা টিম, যে আমাদের আমির সাহেব মৌলানা সাদ সাহেব দামাত বারকাতুহু উনি যেন নির্বিঘ্নে বাংলাদেশে আসতে পারেন সর্ব অবস্থায়, এটা একটা দাবি। দ্বিতীয়, কাকরাইল মসজিদের যে মসজিদ মাদ্রাসা আছে এটা আমাদের নামে রেজিস্ট্রি করা সরকারি, আমরা এই জায়গা জমি সম্পূর্ণ সরকার থেকে বুঝে পেতে চাই, সরকারের মাধ্যমে বুঝে পেতে চাই। তৃতীয় নম্বর হচ্ছে হলো টঙ্গী ময়দান, এক বছর তারা তারা এক বছর দখলে রাখবে, এক বছর আমরা দখলে রাখবো। আর তারা যেহেতু সাত বছর আট বছর ধরে প্রথম পর্ব করেছে, আমাদেরকে সাত বছর আট বছর প্রথম পর্ব ইজতেমা করার সুযোগ দেওয়া হোক, এরপরে অল্টারনেট করা হবে, এক বছর তারা করবে, এক এক কারণ এক প্রথম যদি ইজতেমা না করতে দেওয়া হয় তাহলে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে প্রথমটাকে ইজতেমা মনে করে দোয়া চলে আসে। আমাদের পাঁচ পাঁচশো সাতশো বিদেশি মেহমান প্রথমটায় যায়, তারপরে আবার ফিরে আসে আমাদের কাছে। আমাদের মেহমান হয় দশ হাজার বারো হাজার, আর তাদের মেহমান হয় মাত্র প্রবাসী সহ দেড় হাজার দুই হাজার। এই জন্য আমরা চাই যে প্রথম পর্ব আমাদের ইজতেমা দেওয়া হোক। এই দেশে মাইনরিটি যদি নাকি কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয়, তারা যদি তাদের ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানে অন্যদেরকে আনতে পারে, তা আমরা কেন পারবো না? মাইনরিটি হওয়া কি কোনো দোষ? মাইনরিটি তো একটা নাগরিক নাগরিক অধিকার। তো যদি নাকি আমাদেরকে মাইনরিটি বলেও, তবুও তো আমাদের যারা এল্ডার্স আছে, মুরব্বী আছে, তাদেরকে আসতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত সরকারকে। এই জন্য আমরা সরকারকে বলতেছি যে আমাদের আমির সাহেবকে আসতে দেওয়া হোক। আমরা তো তাদের মুরব্বীদেরকে আসতে বাধা দিই না। যে তেরো চোদ্দো জনে মিলে পুরো দুনিয়াতেই তবলিগের কাজটাকে নষ্ট করেছে, তারা পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, তাদেরকে তো আমরা আসতে বাধা দিই না। আমরা তো বলি না তারা আসতে পারবে না, এটা অনুচিত। তাহলে আমরা কি তাদেরকে বাধা দিব? তাহলে আমাদেরকে নীতিকে কি আমরা হারাই ফেলবো? আমরা তো নীতিচ্যুত হতে চাই না। এই জন্য আমরা তাদের মুরব্বীরা আসুক, আমাদের মুরব্বীদেরকে আসার সুযোগ করে দেওয়া হোক।
যে আমাদের সামনে যে বিশ্ব ইজতেমা, আমাদের যে পাঁচ দিনের তিন চিল্লা সাথী যে জোর হয়, ওগুলা যাতে আমাদের সরকার, উনি আন্তর্জাতিক মানের লোক, যাতে উনি আমাদেরকে সহজভাবে কোনো ফেতনা ছাড়া, আমরা কোনো ফেতনা চাই না। আমরা প্রথম ভাগে ইজতেমা করব এবং আমাদের বিশ্ব আমির যিনি, যে বিশ্ব ইজতেমা যদি বিশ্ব আমিরই না আসে তাহলে ওটা বিশ্ব ইজতেমা হয় না। উনি পুরা পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ নাই যে উনি যাওয়া কোনো বাধা। আপনারা খবর নিয়ে দেখতে পারেন পুরা বিশ্বের মধ্যে উনি যাইতেছে। হ্যাঁ, South Africa, Malaysia, Jordan, Indonesia, সমস্ত দেশে, মরক্কোতে কিছুদিন আগে উনি ইজতেমা করে দিয়ে গেছে। এবং আমরা প্রথম ভাগে ইজতেমা করতে চাই, মাওলানা সাদ সাহেবকে আমরা প্রথম ইজতেমায় এরকম দেখতে চাই।
সুস্পষ্ট বার্তা হচ্ছে, যারা ঐক্যের কথা বলবে, যারা ভ্রাতৃত্বের কথা বলবে, যারা মিল মহব্বতের কথা বলবে, যারা উত্তম আখলাকের কথা বলবে, সারা দেশবাসীকে অনুরোধ করব তাদের সাথে থাকবেন। আর যারা যারা দ্বন্দ্ব তৈরি করবে, যারা ভ্রাতৃঘাতী সংঘাত তৈরি করতে চায়, যারা উস্কানি দিতে চায়, হুমকি ধুমকি দিতে চায়, মসজিদে, মজমায়, মাহফিলে বিভিন্ন ধরনের মুসলমানদের ভিতরে ক্লেশ তৈরি করতে চায়, সমস্ত মুসলমানের কাছে অনুরোধ, তাদেরকে আপনারা বয়কট করুন।
তো ইমান বানানোর জন্য মেহনত দরকার, এটা মা বোনদেরও দরকার, কিন্তু এটা হইলো পুরুষের জন্য হইলো তরতিব ওয়ারি একটু ভিন্ন। পুরুষরা হইলো আপনার আমরা আল্লাহ রাস্তায় দশ পনেরো জনের জামাত বের হয়, আর মা বোনরা পুরা শরীয় পর্দার সাথে হাত মোজা, পা মোজা, নেকা ফোলা, বোরখা এগুলো দিয়ে একটা পর্দাওয়ালা বাসা যেখানে পুরুষ থাকতে পারবে না, হ্যাঁ পুরুষরা বাহিরে থাক, মসজিদে থাকবে জামাতের সাথে, আর মা বোনরা বাসায় থাকবে। পুরুষরা পর্দার আড়াল থেকে বয়ান করবে, মা বোনরা ওইখানে বয়ান শুনবে, তারপরে ওইখানে তালিম হবে, হ্যাঁ মা বোনদের মধ্যে মুজাকারা হবে।